দেখেন, নির্বাচনে কত দূর যাবে বা জামায়াত, এটা এক কথা বলা যায়, নির্বাচনে কত দূর মানে নির্বাচন বন্ধ তো আছেই। জামাত ইসলাম নির্বাচন বন্ধ থাকবে, নির্বাচন করবে এবং সে নির্বাচনে ফলাফলের উপর নির্ভর করবে আগামী দিনে জামাতের রাজনীতি কোন দিকে যাবে। প্রশ্ন আমি সেভাবে যদি ঘুরে বলি, উত্তরটা ঘুরে দেই, জামাতে ইসলামী এখন তার লক্ষ্য নিয়ে আগাচ্ছে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে সকলকে নিয়ে সর্বাত্মক প্রচেষ্টায় অংশগ্রহণ করার জন্য, এবং সেখানে যে লোক নির্বাচনে অংশগ্রহণ করে মূলত জয়লাভ করার প্রত্যাশা নিয়ে, আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে। আমিও মনে করি জামাত ইসলাম সে আশা আকাঙ্ক্ষা নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং ইনশাল্লাহ এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে এবং এই নির্বাচনটা যদি জনগণ ভোট দিতে পারে, জনগণ তার নিজের ইচ্ছা মতো জনগণ যাকে চাইবে, যাকে পছন্দ করে তাকে যেন ভোট দিতে পারে, সেটাও জামাত ইসলাম তার প্রচেষ্টার মাধ্যমে জনগণের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে নিশ্চয়তা দিয়ে আসতেছে যে আপনারা ঘাবড়াবেন না, ভয় পাবেন না, আপনারা কেন্দ্রে অবশ্যই ভোট দিতে যাবেন এবং আপনার পছন্দ মতো যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন। আপনি জানেন বাংলাদেশে একটা পরিবর্তনের হাওয়া চলতেছে গত 1.5 বছর ধরে। একটি বিশাল বিপ্লবের মাধ্যমে সাবেক স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, অর্থাৎ একটা পরিবর্তন হয়েছে। কিন্তু পরিবর্তন হওয়ার পরে আমরা কাঙ্ক্ষিত সরকার খুঁজে পাইনি। আমরা যেই সরকারকে দিয়ে বাংলাদেশটাকে আগামী দিনে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো সেরকম সরকার আমরা পাইনি। আমাদের প্রত্যাশা ছিল, আমরা চেয়েছিলাম একটা বিপ্লবী সরকার হোক, যেই সরকার 2 বছর 5 বছর ক্ষমতা থাকুক, দরকার পড়লে 10 বছর ক্ষমতা থাকুক, থেকে দেশটাকে উন্নতির দিকে, মানুষের শান্তি শৃঙ্খলা ন্যায় বিচার ইনসাফের দিকে নিয়ে যাক। কিন্তু দুর্ভাগ্যক্রমে যে সরকার আসলো তারা বিপ্লবটা নষ্ট করে ফেললো, ধ্বংস করে ফেললো, বিপ্লবটাকে মাঠে মেরে দিয়ে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো বাংলাদেশের বর্তমান প্রচলিত সংবিধানের মাধ্যমে। কিন্তু সেই সংবিধানে এই সরকারের কোনো বৈধতা নাই। তারপরেও এক ধরনের বিপ্লবের কথা বলে তারা বৈধতা নিয়েছে, কিন্তু তারা শেষ পর্যন্ত জনগণের দাবির মুখে নির্বাচন দিতে বাধ্য হয়েছে। এই নির্বাচন আদায় করার জন্য বিএনপির অবদান অনেক বেশি, তারা চেষ্টা করেছে, তারা নির্বাচনের জন্য আপ্রাণ চেষ্টা করেছে এবং আমি আশা করি বিএনপি এই নির্বাচনে শেষ পর্যন্ত থাকবেন এবং নির্বাচনে প্রতিযোগিতা করে নির্বাচনের ফলাফলটাকে অত্যন্ত খুশি মনে, খোলা মনে গ্রহণ করে নেবেন। এটাই গণতান্ত্রিক মূল্যবোধ। নির্বাচন উনি চেয়েছেন, নির্বাচন হবে এবং আমরা সবাই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি। এই নির্বাচনে জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। আপনারা দেখছেন সারা বাংলাদেশে কিভাবে মানুষ আজকে নির্বাচনের মাঠে নেমে গেছে।
আজকে ঢাকা শহরে আপনি কোনো জাতীয় নেতাদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাবেন না, সবাই গ্রামে গ্রামে ঘরে ঘরে মানুষের কাছে চলে গেছে। তার মানে নির্বাচনের হাওয়া এখন তুঙ্গে, সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। কাজে আমরা আশা করছি 12ই ফেব্রুয়ারি নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে। জনগণ তার ইচ্ছা মতো, মনের খুশি মতো, তার আকাঙ্ক্ষা মতো সে তার যাকে পছন্দ করবে তাকে ভোটটা দিবে। আমরা সেই ভোটের ফলাফল অপেক্ষা করে আছি। আশা করব সবাই সেই ভোটের ফলাফল মেনে নেবে, নির্বাচনে জনগণ ভোট দেবে। সেখান থেকে আমাদের নতুন যাত্রা শুরু হবে। যদি জামাতে ইসলাম জয়লাভ করতে পারে, তাহলে বাংলাদেশে ন্যায় ও ইনসাফ ভিত্তিতে একটি সরকার গঠন করবে এবং দেশ পরিচালনা করবে এবং সবাইকে নিয়ে, আমাদের আমির পরিষ্কার বলেছেন, আমরা বাংলাদেশটাকে সবাইকে নিয়ে একযোগে, যারাই জামাতের সঙ্গে আসতে চায় সবাইকে নিয়েই জামাত সামনের দিকে এগিয়ে যেতে চায়। জামাত দেখেন নির্বাচনের পরেও, ঘোষণা দেওয়ার পরে, নির্বাচনে নামার পরেও তার যে জোট, সেই জোট প্রতিদিনই একজন দুটি দল করে বাড়াচ্ছে। এখন আবার নতুন দুটি দল আসছে, মান্না সাহেবের দল, জেএসডির দল, যাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা নাই, কিন্তু রাজনীতি একসঙ্গে কাজ করার একটা প্রত্যয় নিয়ে তারা আসছে। ইনশাল্লাহ আগামীতে আরো অনেক দল আসবে। আমরা চেষ্টা করতেছি আরো অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা আছে, যারা দেশের জন্য একটি সার্বভৌম স্বাধীন বাংলাদেশকে তুলে ধরার জন্য বিশ্বের মানচিত্রে যারাই কাজ করবে তাদের সবাইকে একসঙ্গে নিয়ে আমাদের জামাতে আমির ডক্টর শফিকুর রহমান সাহেব দ্ব্যর্থহীন ভাষায় জনগণের সামনে বলেছেন। ফলে আমরা যাত্রা আমাদের অনেক অনেক দূরে, আমরা অনেক দূরে যাব, আমাদের লক্ষ্য অনেক দূরে। তার মানে এই না আমরা এক নাগাড়ে যাব, আমরা ধাপে ধাপে যেতে চাই। আমরা প্রতি 5 বছর অন্তর নির্বাচন এনশিওর করতে চাই। আমরা চাই প্রতি 5 বছর অন্তর নির্বাচন হবে এবং সে প্রতি 5 বছর অন্তরে জনগণ সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে তার খুশি মতো সরকার গঠন করে দেবে। আমরা অতীতের এই স্বৈরাচার বা ফেসিস্টদের মতো আমরা ক্ষমতা কুকি করতে চাইবো না। আমার ডক্টর শফিকুল ইসলাম সাহেব বলেছেন আমরা ন্যায় ও ইনসাফের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করব। সেখানে প্রতি 5 বছর অন্তর সরকার পরিবর্তন হবে, জনগণ যাকে চাইবে তাকে যাবে। কাজে আমাদের লক্ষ্য অনেক দূরে, কিন্তু আমরা প্রতি 5 বছর হাঁপে হাঁপে করে আমরা আগাতে চাই মানুষের বিশ্বাস, আস্থা এবং তাদের ভরসা নিয়ে, তাদের ম্যান্ডেট নিয়ে, তাদের ভোট নিয়ে। আজ আমি আশা করি আগামী নির্বাচনে যদি জামাত ইসলাম জয়ী হয়, আল্লাহ যদি তাকে গ্রহণ করেন, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে পরিবর্তন আপনারা দেখতে পাবেন।